ফ্যাসিবাদী কাঠামোকে ব্যবহার করে যেসব হত্যাকাণ্ড ঘটানো হয়েছে সেগুলোর দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। দুই নম্বর দাবিটি হচ্ছে, সংখ্যালঘু ভাই বোনদের উপর আওয়ামী লীগ ও চোদ্দ দল সহ যারা পরিকল্পিত ডাকাতি ও লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার প্রচেষ্টায় অংশগ্রহণ করেছে তাদের বিচার নিশ্চিত করতে হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আবারও হাজির হলাম গুরুত্বপূর্ণ একটি আপডেট news নিয়ে। দর্শক, অবশেষে পুলিশের বড় ধরনের রদবদল হতে যাচ্ছে। কারণ দেশে যখন এই আন্দোলন হচ্ছিল তখন থেকে এই মিছিলের উপর, এই আন্দোলনের উপর পুলিশের বর্বর হামলা, হাজার হাজার মানুষকে গ্রেপ্তার এবং কয়েকশো মানুষকে গুলি করে মেরেছে। তা দর্শক, আজকে পুলিশের এই বড় ধরনের রদবদলের কারণ এটাই। এখন পুলিশ ভয় পাচ্ছে রাস্তাঘাটে নামতে এবং থানায় যেতে। বিভিন্ন জায়গায় আমরা দেখছি সেনাবাহিনী নামছে এবং সেনাবাহিনী আইন শৃঙ্খলার দায়িত্ব পালন করছে। কারণ পুলিশ একটা জাতির সাথে বড় বেইমানি করেছে, আর এই বেইমানির কারণে অনেক পুলিশকে জীবন হারাতে হয়েছে। আর পুলিশকে মনে রাখতে হবে যে বিয়াল্লিশ জন মানে বিয়াল্লিশ জন পুলিশ জীবন হারিয়েছে, কেন হারিয়েছে? আর বিয়াল্লিশ জন যে পুলিশগুলো বিয়ে করেছিল তাদের স্ত্রী কিন্তু বিধবা হয়ে গেছে। এটাও আপনাদের খেয়াল রাখতে হবে যে কেন দেশের বেতন খেয়ে, দেশের জনগণের টাকায় কাপড় পরে দেশের সাথে বেইমান, আর দেশের সাথে এরকম বেইমানি যাতে ভবিষ্যতে আর না হয়। দেশে যেই সরকার আসুক না কেন অবশ্যই আপনারা জনগণের দিকে দেখবেন, কারণ জনগণের বেতনে ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং সবাই চলেন। আর জনগণের সাথে যদি বেইমানি করবেন আবার মরবেন, কারণ জনগণ হলো সকল ক্ষমতার উৎস, আর জনগণ যেটাই চাবে আপনারাও সেই দিকে যাবেন, আমি আশা করি। তা দর্শক, পুলিশের এই সময় বড় ধরনের একটি রদবদল, কারণ সেটা ব্যাখ্যা করছে। যে যে শহরগুলো আছে সেই সেই জায়গার পুলিশকে সবাই চেনে, সবার একটা আক্রোশ, আর যার কারণে কিন্তু এই রদবদল করেছে। আর দুইজন পুলিশকে চাকরি থেকে বরখাস্ত করেছে, আবু সাইদকে যে পুলিশ হত্যা করেছিল, আর রংপুরের যে অফিসার ছিল সেই পুলিশের দুইজনকে হচ্ছে আপনার বহিষ্কার করেছে। আইনের আওতায় কোনো বিচার হবে না, তাদের কোনো বিচার করবে না, তাদের বহিষ্কার করছে, এই এইটুকুই যথেষ্ট তাদের হিসাবে আর কি। যারা হত্যা করেছে যদি প্রমাণ মেলে তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিতে হবে।
পুলিশের বড় ধরনের রদবদল অন্য আনা হয়েছে দুটি আলাদা প্রজ্ঞানের এবং প্রজ্ঞাপনের মাধ্যমে। একযোগে এসব পুলিশ কর্মকর্তাকে বদলি বা পদায়ন করা হয়েছে। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখা থেকে জারি করা হয় সংক্রান্ত প্রজ্ঞাপন। রাষ্ট্রপতি আদেশক্রমে প্রজ্ঞাপন সই করেন উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান শেখ। বলা হয়, ঢাকা পুলিশ অধিদপ্তরে অতিরিক্ত আইজি তৌফিক মাহবুব চৌধুরী অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক police bureau of investigation Dhaka সিআইডির অতিরিক্ত আইজি মোহাম্মদ আলী মিয়াকে পুলিশ অধিদপ্তরে অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক, পুলিশ অধিদপ্তর অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আনোয়ার হোসেনকে খাগড়াছড়ি অতিরিক্ত উপ পুলিশ মহাপরিদর্শক বিএন এপিবিএন বিশেষ বিশেষিত ট্রেনিং সেন্টার পুলিশ অধিদপ্তর অতিরিক্ত ডিআইজি এ এফ আঞ্জুমান কালামকে অপরাধ তদন্ত বিভাগের অতিরিক্ত উপপুলিশ মহাপরিদর্শক, সিআইডির অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ কামরুল আহসানকে পুলিশ অধিদপ্তরে অতিরিক্ত উপপুলিশ মহাপরিদর্শক, চট্টগ্রাম আর আর এফ এর কমান্ড্যান্ট অতিরিক্ত ডিআইজি শাহজাদা মোহাম্মদ আসাদুজ্জামানকে পুলিশ অধিদপ্তরে অতিরিক্ত উপপুলিশ এবং মহাপরিদর্শক, খুলনা তিন এপিবিএন এর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ মাসুদ করিমকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ যুগ্ম police commissioner, Barishal metropolitan police B M P B M P অতিরিক্ত police commissioner D I G Hasan Mohammad Shawkat Ali আলীকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ যুগ্ম পুলিশ কমিশনার, সিলেট সাত এপিবিএন অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ ফরিদুল ইসলামকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের যুগ্ম পুলিশ কমিশনার, সিলেট রেঞ্জের অতিরিক্ত ডিআইজি সৈয়দ হারুন আর রশিদকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের যুগ্ম পুলিশ কমিশনার হিসেবে পদায়ন করা হয়েছে। অপর অপরদিকে একটি প্রজ্ঞাপনে বলা হয়, ডিএমপি উপপুলিশ কমিশনার মোহাম্মদ জয়নুল আবেদন এবং জয়দুল জয়নুল আবেদনকে পুলিশ সুপার চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি কার্যালয় ডিএমপির উপপুলিশ এবং কমিশনার মোহাম্মদ সাহেব আল মাহমুদকে পুলিশ সুপার বরিশাল রেঞ্জ এবং ডিআইজির কার্যালয় ডিএমপির উপপুলিশ কমিশনার মশিউর রহমানকে পুলিশ সুপার চট্টগ্রাম রেঞ্জের ডিআইজির কার্যালয় ডিএমপির উপ হচ্ছে পুলিশ কমিশনার মোহাম্মদ হুমায়ুন এবং কবিরকে সিলেট রেঞ্জ এবং ডিআইজি কার্যালয় ডিএমপির উপ পুলিশ কমিশনার মোহাম্মদ রবিউল ইসলামকে পুলিশ সুপার Police super Khulna range D I G কার্যালয় ডিএমপির উপপুলিশ কাজী মনিরুজ্জামানকে police super Rangpur range D I G কার্যালয় ডিএমপির উপপুলিশ কমিশনার মোহাম্মদ রাজীব এবং শামীমকে police super Chattogram range D I G কার্যালয় ডিএমপির উপপুলিশ commissioner Mohammad Ashraful Islam police super Rangpur রেঞ্জের ডিআইজি কার্যালয় ডিএমপির উপপুলিশ কমিশনার তারপর হায়াতুল ইসলাম খানকে পুলিশ সুপার রাজশাহী রেঞ্জ ডিআইজির কার্যালয় ডিএমপির উপপুলিশ commissioner Mohammad Iqbal Hossain police super Khulna range D I G কার্যালয় ডিএমপির উপপুলিশ কমিশনার মোহাম্মদ মাহবুর উজ এবং জামানকে পুলিশ সুপার ময়মনসিংহ রেঞ্জ ডিআইজির কার্যালয় ডিএমপির উপপুলিশ commissioner H M Azimul Haque police super Rajshahi range D I G কার্যালয় ডিএমপির উপপুলিশ কমিশনার মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লাকে পুলিশ সুপার রংপুর রেঞ্জ ডিআইজির কার্যালয় ডিএমপির পুলিশ কমিশনার ডিএমপির উপপুলিশ commissioner Kazi Ashraful Ashraful police super Chattogram. তা দর্শক, অসংখ্য পুলিশের রদবদল করা হয়েছে, কারণ কিছু কিছু পুলিশ অনেক ভালো ছিল, কিছু কিছু পুলিশ সরকারের কথা শুনে জনগণের উপর গুলি চালিয়েছে আর অনেক মানুষকে হয়রানি এবং গ্রেপ্তার করেছে, তাদের গুলিতে অনেক মানুষের মৃত্যু হয়েছে। যাই হোক দর্শক, অবশেষে অনেক মানুষ পুলিশকে ক্ষমা করলেও এখন অনেক জনগণ পুলিশকে ক্ষমা করেনি। পুলিশকে দেখলেই তাদের রক্ত কেন জানি টকবক করে এবং গরম হয়ে যায়। জনগণ কিছুতেই ক্ষমা করতে পারছে না পুলিশকে। জনগণের বেতন খাইয়ে জনগণের বুকে গুলি চালানো, এটা যেন কেউ মেনে নিতে পারছে না। আর পুলিশের এরকম বর্বর কাহিনী পৃথিবীর কোনো দেশে এরকমটি ঘটেনি। তা দর্শক, যে সরকারই আসুক না কেন, পুলিশ সরকারের পক্ষ হয়ে যদি দেশের নিরীহ জনগণের উপর এভাবে গুলি চালায়, সহজে এটা কেউ মেনে নিতে পারবে না। যত পুলিশ প্রশাসন আছে অবশ্যই সব দিকে খেয়াল রেখে এবং দেশের আইন বিধান অনুযায়ী দেশের আইন মেনে এবং আইন শৃঙ্খলা মেনে আপনারা অবশ্যই জনগণের মন জয় করবেন, দেশের আইন শৃঙ্খলা বজায় রাখবেন। কোনো রকম চক্রান্ত বা দুষ্কৃতির বা কোনো হচ্ছে গুন্ডা হয়রানি মামলা এইসবের মধ্যে আপনারা যাতে সহযোগিতা না করেন এবং না হন। সবাইকে আইনের আওতায় নিয়ে বিচার করবেন যারা যারা হচ্ছে দেশে অরাজকতা করবে এবং আইনের পরিপন্থী কাজ করবে। তা দর্শক, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।